আসন্ন গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে সদর উপজেলাধীন কাঠি হাই স্কুল প্রাঙ্গণে এক নির্বাচনী সভার আয়োজন করা হয়। এই নির্বাচনী জনসভায় কাঠি, কাজলিয়া, মাঝিগাতি ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ৩ ইউনিয়নের ভোটার কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। মাহমুদ হোসেন দীপুর নির্বাচনী সভায় মনোয়ার হোসেন ওহিদুলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন কাঠি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বাচ্চু শেখ। উক্ত নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মাহমুদ হোসেন দীপু। মাহমুদ হোসেন দীপুর নির্বাচনী সভায় বক্তারা বলেন,
সিদ্ধান্ত নিতে পারেন, আমি কথা দিতে পারি আপনাদেরকে উপজেলা চেয়ারম্যান এনে দেবো। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি গত নির্বাচনে আপনাদেরকে কিন্তু কথা দিয়েছিলাম, এই দল বন্ধ করো। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনারা ঐক্যবদ্ধ হলে সাতপাড় শাহপুর বলতে হিন্দু সম্প্রদায়ের যারা আছে তাদের ভোট আমি এনে দেবো। আমি কিন্তু প্রমাণ করেছিলাম, তারা আমাকে ভোট দিয়েছে। আমি এবারও কথা দিচ্ছি, আমাকে যারা গতবার ভোট দিয়েছিল তারা সবাই একই অবস্থায় আছে। হয়তো আপনারা বলতে পারেন এই সম্প্রদায়ের আরো তিনজন ক্যান্ডিডেট আছে। কথা দিচ্ছি, এক চারটা ভোট যদি থাকে ওরা তিনজনে পাবে একটা, আমি পাবো তিনটা। সাতপাড়, শাহপুর, বোলতল, লোলপুর, নিমপুর, করপাড়া এই এলাকায় যদি জানতে চান, দেখতে চান, আপনারা মুরব্বিয়ান যুবক ভাইরা আপনাদের আহ্বান জানাই আপনারা ঘুরে দেখে আসেন। তারা ভোট দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। সুতরাং আমাদের সময় এসেছে কাঠি কাজলিয়া মাঝিগাতি ঐক্যবদ্ধ হওয়ার। আপনারা ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত দেবেন, তারা আপনাদের উপজেলা চেয়ারম্যান পদটা উপহার দেবে। সুতরাং।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে খবর পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।